লোকসভা ভোটে বারাণসীতে মোদির বিরুদ্ধে India জোটের প্রার্থী হচ্ছেন কুস্তিগীর সাক্ষী মালিক। তুঙ্গে জল্পনা। ভারতীয় কুস্তি ফেডারেশনের নয়া কমিটিতে বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিং এর ঘনিষ্ঠ সঞ্জয় সিং সভাপতি নির্বাচিত হওয়ার দিনেই কুস্তি থেকে সন্ন্যাস নেন সাক্ষী। তারপরই India জোট সাক্ষীকে মোদির বিরুদ্ধে বারাণসী থেকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেয়। শোনা যাচ্ছে তিনি এক প্রকার রাজিও হয়েছেন জোটের এই প্রস্তাবে। সম্ভবত সমাজবাদী পার্টির টিকিটে দাঁড়াচ্ছেন কুস্তিগীর। রাজনৈতিক মহলের মতে, সাক্ষী মোদির বিরুদ্ধে প্রার্থী হলে মহিলা কুস্তিগীরদের উপর গেরুয়া সাংসদের যৌন নিগ্রহের অভিযোগকে কেন্দ্র করে ফের একবার দেশে আলোড়ন সৃষ্টি হতে পারে, যা 24-এর নির্বাচনে বিজেপির বিরোধী প্রচারকে আরও জোরদার করবে। ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।